একজন অন্ধ লোক যদি হঠাৎ করে চোখে দেখতে পায়, সর্বপ্রথম সে কি করে জানেন? সর্বপ্রথম সে তার হাতের লাঠিটা ফেলে দেয়। অথচ সে এটা ভুলেই যায় যে এই হাতের লাঠিটাই ছিল তার দুঃসময়ের সঙ্গী। আমাদের সমাজেও এরকম অনেক মানুষ আপনি পাবেন, অনেক অনেক মানুষ আছে, সবাই না। দেখবেন আপনি তাদেরকে অসময়ে সাহায্য করেছেন, আপনি তাদেরকে সাফল্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর জন্য যত রকমের সাহায্য সহযোগিতা আছে আপনি করেছেন, সেটা আপনার অর্থ হোক, সেটা আপনার শ্রম হোক, যে কোনো কিছু দিয়ে আপনি সাহায্য করেছেন তাকে উপরে ওঠানোর জন্য। সে যখন উপরে উঠে যাবে অথবা সাফল্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাবে, সে সর্বপ্রথম কি করবে জানেন? আপনাকে ভুলে যাবে, আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। তার প্রথম কাজই হবে এটা, আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিবে। তখন আপনি তার কাছে হয়ে উঠবেন একজন বিরক্তকর মানুষ। আপনাকে তখন অহেতুক মানুষ মনে হবে। কিছু মানুষের ধর্মই এটা, যারা মানুষের উপকারের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আসলে মানুষ না। সে ভাববে, আরে আমিই তো সব করেছি, আমিই তো করেছি, সে তো আমাকে একটু সাহায্য করেছে মাত্র। সেটা তার কাছে একটু সাহায্য হয়ে যাবে, কিন্তু ওই সাহায্যটাই ওই সময়ে তার জন্য অনেক কিছু ছিল। হয়তো এই সাহায্যটুকুই কেউ করে নাই। তখন দেখবেন সে আপনাকে আর মনে রাখে নাই, আপনার সাথে ব্যস্ততা দেখাবে, আপনাকে এড়িয়ে চলবে। তখন আপনি তার সামনে হয়ে যাবেন ছোট লোক। আপনার সাথে সে বিভিন্নভাবে বড়লোকি ভাব করবে, ডিমান্ড দেখিয়ে কথা বলবে। এরকম হচ্ছে অহরহ, আমাদের আশেপাশেই আছে, মানুষের অভাব নাই এরকম মানুষের। বুঝে শুনে কারো হাতের লাঠি হবেন। যে মানুষটাকে আপনি উপরে ওঠার জন্য সর্বপ্রকার সাহায্য সহযোগিতা করেছেন, সেই মানুষটা উপরে উঠে গিয়ে আপনার এই সাহায্য সহযোগিতাকে শোধ করে দিতে চাইবে। সে আপনাকে কিছু টাকা দিয়ে তার ঋণ শোধ করতে চাইবে, কিন্তু কিছু ঋণ কখনোই শোধ করা যায় না, সেটা টাকা হোক অথবা আপনার শ্রম হোক। সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। তার যখন খারাপ অবস্থা ছিল তখন কিন্তু আপনি ছিলেন তার জীবনের বেস্ট সঙ্গী। এখন সে যখন উপরে উঠে গেছে, আপনি হয়ে গেছেন তার জীবনের একেবারে তুচ্ছ একজন মানুষ। কিছু ঋণ কখনোই শোধ করা যায় না, সে যত বড় লোকই হয়ে যাক। আপনার এই অল্প টাকাটাই অথবা আপনার শ্রমটাই তার এখন যে বর্তমানে যে অবস্থা সে আছে তার থেকে অনেক অনেক গুণ বেশি। যারা বোঝে তারা ঠিকই বোঝে, আর যারা বোঝে না তারা কোনো দিনই বুঝবে না।
অনেকে তো টাকা চায় না, কেউ আছে আমি উপকার করেছি, আমার টাকা দরকার নেই, কৃতজ্ঞতা প্রকাশ করলেই হবে। কিন্তু এই কৃতজ্ঞতা প্রকাশ করাটাই কয়জনে বুঝে? সবাই ভাবে যে টাকা দিয়ে দেব, শোধ হয়ে গেল, সব ঋণ কি শোধ করা যায়? তাহলে তো ছেলে মেয়েও তার মা বাবার ঋণ শোধ করে দিতে পারতো বড়লোক হয়ে। কিন্তু এটা কি কোনোদিন সম্ভব? এরকম কিছু ঋণ আছে, কিছু উপকার আছে, কিছু সাহায্য সহযোগিতা আছে, যেটা চাইলেও কোনোদিন শোধ করা যায় না। আপনি যত বড়লোক হয়ে যান, যতই সাফল্যের চূড়ায় পৌঁছে যান, এই কিছু মানুষকে আপনি কখনোই হেয়ালি করতে পারবেন না, তাদের অবদান কখনোই ভুলতে পারবেন না। আপনি যদি ভুলে যান তাহলে আপনি মনুষ্যত্বহীন একজন মানুষ, আপনি একজন অমানুষ। কথাগুলো ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।